প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীম যখন আপনি খুলবেন, যেখানেই নামাজের কথা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে, তারপর পরে আল্লাহ রব্বুল আলামিন যাকাতের নির্দেশ দিয়েছে। যেখানেই দেখবেন আপনি নামাজ, সেখানেই তারপর পরে যাকাতের ব্যাপারে তাগিদ দিয়েছেন। আপনার আমার রব আল্লাহ জোর বলেন, তাগিদ দিয়েছেন কে? যখন আপনি কোরআনুল কারীম খুলবেন, কোরআনুল কারীমের মধ্যে দেখবেন আল্লাহ তাআলা সুন্দরভাবে লিখে দিয়েছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। এখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, এবং যাকাত দাও। নামাজের পরে যাকাতের কথা বলেন আছে না নাই? সবাই বলেন আছে না নাই? যেখানেই নামাজ সেখানেই তারপর পরে যাকাতের নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ পড়ো এবং তোমরা যাকাত দাও। আর নামাজটা পড়বা যারা জামাতের সাথে নামাজ আদায় করে, অর্থাৎ যারা রুকু করে তাদের সাথে তোমরা সম্মিলিতভাবে রুকু করো। এখানেও নামাজের পরে যাকাতের কথা দিয়েছেন কে? এখন আপনি নামাজ পড়লেন, যাকাত দিলেন না, তো কোরআনের একটা হুকুম মানলেন, আরেকটা মানলেন না। কোরআন তো এমন কিতাব নয় যে কিতাবের যেটা ভালো লাগে মানবেন আর যেটা ভালো লাগে মানবেন না, এটা তো কোরআন হতে পারে না। কথা বলেন পারে? সবাই বলেন পারে। এজন্য কোরআনের প্রত্যেকটা বিষয় নির্দ্বিধায় মেনে নিতে হবে, নির্দেশটা কার? কোরআনুল কারীম যখন আপনি খুলবেন, আয়াতগুলো যখন গবেষণা করবেন, দেখতে পাবেন আল্লাহ রব্বুল আলামিন এইভাবে অসংখ্য আয়াতকে নামাজের পরে সাজিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এনেছেন তোমরা নামাজ পড়ো, নামাজের পরে তোমরা যাকাত দান করো, আর এই যাকাতটা তোমরা যে দান করতেছ ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, এটা একটা ঋণ, এই ঋণটা তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে দান করো। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের যদি সূরাতুল বাইয়িনা আপনি খোলেন, সেখানে দেখতে পাবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে যেন তারা একনিষ্ঠভাবে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে।
তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে।
শুধু কি তাই?
শুধু কি তাই?
হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাত। একনিষ্ঠভাবে তারা যে ইবাদতগুলো করবে এর মধ্যে একটা হলো তারা নামাজ কায়েম করবে।
একনিষ্ঠভাবে তারা যে ইবাদত করবে, এর মধ্যে একটা হলো তারা নামাজ কায়েম করবে।
কথা বলেন, কি কায়েম করবে?
কায়েম করবে।
নামাজের মধ্যে তারা কোনো প্রকার ত্রুটি করবে না।
নামাজের মধ্যে তারা কোনো ত্রুটি করবে না।
যখন নামাজের সময় হয়ে যায় সঠিক সময় লোকটা নামাজ পড়বে।
যখন নামাজের সময় হয়ে যায় সময় লোকটা নামাজ পড়বে।
শুধু কি তাই?
শুধু কি তাই?
ওয়ায়ুতুজ যাকাত, যখন যাকাত তার উপর ওয়াজিব হয়ে যায় সে এক মুহূর্তের জন্য বিলম্ব করবে না, সাথে সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য সে যাকাত দিয়ে দিবে।
যাকাত হয়ে যায়, সে এক মুহূর্তের জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য সে যাকাত দিবে।
সুবহানাল্লাহ। নামাজ যেমনিভাবে ওয়াক্ত হয়ে গেলে গড়িমসি করার কোনো সুযোগ, কথা বলেন, আছে?
নামাজ ওয়াক্ত হয়ে গেলে করার কোনো সুযোগ বলেন আছে?
অনুরূপভাবে যদি কোনো ব্যক্তির উপর যাকাত ওয়াজিব হয়ে যায় সে আর এক বিন্দু পরিমাণ বিলম্ব করার সুযোগ নেই।
ওয়াজিব হয়ে যায়, আর এক করার সুযোগ নেই।
সাথে সাথে সম্পদকে হিসাব করে এখান থেকে যাকাত দরিদ্রের মাঝে বন্টন করার জন্য নির্দেশ দিয়েছেন কে?
সাথে সাথে সম্পদকে হিসাব এখান থেকে যাকাত দরিদ্রের মাঝে বন্টন করার নির্দেশ দিয়েছেন কে?
সবাই বলেন, নির্দেশ দিয়েছেন কে?
সবাই বলেন, নির্দেশ দিয়েছেন।